আসসালামু আলাইকুম, Shefa's Cook সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করছি ইলিশ মাছ দিয়ে আর কচুর ডগা দিয়ে মজার একটা রেসিপি। আর এই কচুর ডগা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, আর এটা যেহেতু আমার বাড়িতেই ছিল, আমি বাড়ি থেকে তুলে নিয়ে রান্নাটা করেছিলাম। খুবই মজার একটা রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক পুরো প্রস্তুত প্রণালী। এই যে কচুর ডগাগুলোকে আমি কেটে নিয়েছি, আর এভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি সিদ্ধ করে নিব আর কি। গরম পানি বসিয়ে দিয়েছি, ভালো করে সিদ্ধ করে নিব। আর এখানে আমি হচ্ছে মাছ নিয়ে নিয়েছি, আর মাছের মাছকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আমি এর সাথে লবণ এবং হলুদ মাখিয়ে এই মাছগুলোকে একটু ভেজে নিব আর কি। আর এই মাছগুলোকে একটু হালকা করে ভেজে নিব। তো মাখানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে যে আমি কচুটা সিদ্ধ করেছিলাম সেটা এই যে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু এখন আর কোনো পানি দেওয়া যাবে না। এখন আমি রান্নায় চলে আসলাম। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। ওই পর্যায়ে আমি তেল দিয়ে দিচ্ছি। আর এখন তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এরই মধ্যে তেলটা আমার গরম হয়ে গেছে, তখন আমি এর সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়েছি আর কি। তো এখন এই পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নিব। এটা আসলে একেবারে বেরেস্তার মতো করে ভেজে নিব। তো এরই মধ্যে কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একেবারে লাল লাল হয়ে গিয়েছে। এখন এর সাথে মশলা অ্যাড করছি। তো এখানে আমি রসুন বাটা আর জিরা বাটা এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে পেঁয়াজটা বেশি পুড়ে না যায়। এই পর্যায়ে এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি হচ্ছে দেড় চা চামচ হলুদের গুঁড়া। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ। আর এটা দিয়ে ভালো করে আমি এখন নাড়াচাড়া করব আর এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর এখন দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। সব কিছু দিয়ে নাড়াচাড়া করছি আর হচ্ছে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিব, এই পানিটাকে শুকিয়ে নিব আর কি। তো এরই মধ্যে কিন্তু মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি সেই কচুর ডগাগুলো দিয়ে দিচ্ছি। আর এই কচুর ডগা কিন্তু আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এটা সিদ্ধ করে কিন্তু আর ধোয়া যাবে না, আপনারা কিন্তু সিদ্ধ করার আগেই ভালো করে ধুয়ে নেবেন। তো আমি প্রথমে কিছুটা দিয়ে একটু নাড়াচাড়া করেছি, পরে পোড়াটা দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করছি। মানে হচ্ছে তিন চার মিনিট ধরে এটাকে আর কি নাড়াচাড়া করে কষিয়ে নিব।
আপনারা চাইলে এই তরকারিতে ফোড়ন ব্যবহার করতে পারেন, যেহেতু আমি ইলিশ মাছ দিয়ে রান্না করছি তাই আর ফোড়নটা ব্যবহার করিনি। তো আমি চার মিনিট ধরে কষিয়ে নিয়েছি। তখন এই পর্যায়ে দেখতে পাচ্ছেন এই যে এমন হয়েছে। এখন এর সাথে আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। আর এখন কিন্তু আমি গরম পানি অ্যাড করছি। এখানে আসলে বেশি ঝোল রাখা যাবে না এই তরকারিতে, বেশি ঝোল থাকলে আসলে ভালো লাগবে না। তো ওই জন্য আমি মানে পরিমাণ মতো আমার অনুযায়ী আর কি পানি দিয়েছি। যদি আপনারা একটু ঝোল বেশি খেতে চান সেই পর্যায়ে আবার একটু পানিটা বেশি দিতে পারেন। তো এখন হচ্ছে আমি একটু ঢেকে দিয়েছি। তো তখন মনে পড়লো যে কাঁচামরিচ দেওয়া হয়নি, তখন আর কি কাঁচামরিচ দিয়ে দিলাম আর কি এই পর্যায়ে এসে। তো এখন একটু মিশিয়ে নিয়ে আমি এখন ঢেকে দিচ্ছি। তো কিছুক্ষণ পর যখন একটু বলক উঠেছে ওই পর্যায়ে আমি যে মাথাটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর একটু মানে যে চল ছিল আর কি মাছের, তো সেটাও দিয়ে দিচ্ছি, কারণ মাথাটা কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগবে যেহেতু মোটা আর কি। আর মাছটা আমি হচ্ছে কিছুক্ষণ পরেই দিব। তো এখন নাড়াচাড়া করছি। আর আমি কিন্তু চুলা আঁচটা মিডিয়ামে রেখে রান্নাটা করছি, যেহেতু কচু রান্না করছি ওই জন্য মানে আস্তে আস্তে জালটা দিয়ে রান্না করলেই এই রান্নাটা বেশ ভালো হবে ওই জন্য। তো আমি আবার একটু ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পরে আমি এখন সেই মাছগুলো অ্যাড করে দিচ্ছি। আর যেহেতু মাছগুলোকে আমি একটু ভেজে নিয়েছি তাই আসলে এখানে সিদ্ধ হওয়ার কিছু নাই, মাছটা কিন্তু সিদ্ধ হয়েই গেছে। আর ইলিশ মাছ মুরব্বীদের কথা যে চুলার উপর দিয়ে পার করলেই নাকি হয়ে যায়। তো এরই মধ্যে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিয়েছিলাম, আবার একবার উল্টেও দিচ্ছি। রান্নাটা কিন্তু প্রায় অলমোস্ট হয়ে গিয়েছে। আর লাস্ট পর্যায়ে এসে আমি এখানে সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, যেহেতু ইলিশ মাছ আসলে এত মশলারও দরকার হয় না। তো ভাজা জিরার গুঁড়াটা আমি একটু দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, এটা আসলে আমি দেখাইনি। তো অলমোস্ট হয়ে গিয়েছে। তো এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি শেফা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।